আমরা পরিদর্শন শেষে আবার আসবো।
পরিদর্শন করে আপনাদের সাথে আবারও কথা বলবো।
আমরা পরিদর্শন শেষে আবার আসবো।
সম্মেলনে আমরা আমাদের কথা বলেছি, আমরা এখন হল ভিজিটে যাব। আমরা হল ভিজিটে গিয়ে আপনাদের সাথে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। ঠিক আছে। আমি কোনো এক অখ্যাত কোম্পানির থেকে ক্রয় প্রক্রিয়া যথাযথ অনুসরণ না করে নির্বাচন কমিশন JUCSU নির্বাচনের ব্যালট পেপার ও ভোট গ্রহণের ওএমআর মেশিন সরবরাহ করেন। ছাত্র শিবিরের প্যানেলকে বিজয়ী করার লক্ষ্যে ভোট গণনার কারচুপি করার বিষয়টি জানাজানি হলে শিক্ষক শিক্ষার্থীদের চাপের মুখে নির্বাচন কমিশন তাৎক্ষণিকভাবে ওএমআর মেশিনে ভোট গণনার সিদ্ধান্ত পরিবর্তন করে ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়ে প্রজ্ঞাপন জারি করেন। কিন্তু একই কোম্পানির সরবরাহকৃত ব্যালট পেপার দিয়ে আজকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এতে করে ছাত্র শিবিরে তাদের নিজস্ব কোম্পানি থেকে আলাদা করে ব্যালট পেপার সংগ্রহ করে কারচুপির মাধ্যমে জয়ী হওয়ার জন্য নীল নকশা করে রেখেছেন বলে আমরা মনে করছি। বিষয়টি নির্বাচন কমিশনকে জানালে এবং নতুন ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণের দাবি জানালে নির্বাচন কমিশন আমাদের দাবি না মেনে জামাতে ইসলামের কোম্পানির ব্যালট দিয়ে ভোট গ্রহণের সিদ্ধান্ত নেয়। এই কোম্পানি এই রকম পক্ষপাতমূলক আচরণের জন্য আমরা নির্বাচন কমিশনের প্রতি তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি। তারপরেও আমরা আশা রাখছি নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা বজায় রাখবে এবং ছাত্র শিবিরের নীল নকশা বাস্তবায়নের কোনো ধরনের অপতৎপরতা চালাবেন না। আমরা শুনতে পাচ্ছি জামাত শিবিরের অনেক নেতাকর্মী ক্যাম্পাসের আশেপাশে জড়ো হয়েছে। এতে সাধারণ শিক্ষার্থীরা আতঙ্কিত এবং এমনকি এই অবস্থা থাকলে অনাবাসিক শিক্ষার্থীরা ভোট দিতে আসতে উৎসাহ হারাবেন। JUCSU নির্বাচনে ছাত্রছাত্রীরা ভোট দিবে। এখানে গেটের বাইরে জামাতে ইসলামের লোকজন কি কাজ করে আমরা বুঝতে পারছি না। সংবাদকর্মীদের সাথে কথা বলেছি। আমরা এখানে একটি জরুরি উদ্বুদ্ধ পরিস্থিতির জন্য সংবাদ সম্মেলন করেছি। আমরা আমাদের কথা পেশ করেছি। আমরা আশা করছি আমরা হল ভিজিটে যাব এবং আপনাদের সাথে আমরা পুনরায় কথা বলবো। মানুষ বা পুরুষ মানুষ ঢুকলে ঘন্টার ব্যবস্থা আছে, সিগন্যালের ব্যবস্থা আছে। তারপরেও আমরা দেখেছি যে ওখানে যারা দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা বা কর্মচারীরা আছেন ওনারা উদাসীন ভূমিকা পালন করছেন, ভোট কেন্দ্র একদম ফাঁকা রেখেছেন, যার জন্য ওখানকার যারা জাল ভোট দিচ্ছেন তাদের একটি অংশ মব ক্রিয়েটের মত করার চেষ্টা করছেন। আমরা যাওয়ার আগে আমাদের জিএস বৈশাখী সেখানে উপস্থিত ছিলেন, তার সাথে সংবাদকর্মী এবং ওখানকার যারা এই জাল ভোটের সাথে যুক্ত জড়িত তারা একটা খারাপ পরিবেশ সৃষ্টি করেছেন, যেটা JUCSU নির্বাচনকে আসলে বাধাগ্রস্ত করার জন্য যথেষ্ট।